আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, কয়েকদিন আগে নবধ্বনির ফেসবুক পেজে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে যারা সিরিয়াস লেখালেখি করতে চান বা লেখালেখিকে পেশা হিসেবে নিতে চান তাদের জন্য কিছু পরামর্শ আছে। তো সেই পরামর্শ বা সেই কথাগুলো বলার জন্যই আজকে মূলত এই ভিডিও করা। তো প্রথম কথা হচ্ছে যে লেখালেখিকে পেশা হিসেবে সিরিয়াসলি নেওয়া সম্ভব কিনা আমাদের বাংলাদেশে, বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রকাশনা শিল্প, বই শিল্প এর ভিত্তিতে এটাকে প্রফেশনালি নেওয়া সম্ভব কিনা। এখানে আমি যে কথাটা বললাম না, এই কথাটার মধ্যে একটা ভুল আছে, সেটা হচ্ছে আমরা লেখালেখি বলতেই শুধুমাত্র বই প্রকাশ, পত্রিকায় লেখালেখি অথবা প্রবন্ধ লেখা, এই ধরনের বিষয়কেই বুঝি। লেখালেখিকে পেশা হিসেবে নেয়ার জন্য এটাকেই বুঝি আমরা। কিন্তু এর বাইরেও যে একটা বিশাল লেখালেখির ময়দান আছে, এর বাইরেও যে লেখালেখির বিরাট একটা প্ল্যাটফর্ম আছে এবং যেটা আগে কম ছিল এখন আরও বড় হচ্ছে, সেইটার ব্যাপারে আমরা কখনো চিন্তা করি নাই। আমাদের একটা প্রথাগত সনাতন একটা ধারণা এরকমই ছিল, এখন পর্যন্ত এটাই আছে আমাদের, যে লেখালেখি মানে হচ্ছে বই লেখা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, এই ধরনের বিষয় আশয় লেখা, সেটা লেখা বই আকারে প্রকাশ করা কিংবা পত্রিকায় কলাম লেখা, পত্রিকায় লেখালেখি করা, এটাই হচ্ছে লেখালেখির একমাত্র মাধ্যম। কিন্তু এই আধুনিক সময়ে আইসা, এই বর্তমান সময়ে আইসা সেই ধারণা এবং সেই পদ্ধতি লেখালেখির এটা অনেক চেঞ্জ হয়ে গেছে। তো এই কারণে এই কথা আমি বলার সাহস পাচ্ছি এখন যে লেখালেখিকে পেশা হিসেবে নেওয়া সম্ভব কিনা বা কেউ যদি নিতে চায় তাহলে সেটা কিভাবে নেবে, এই জিনিসটা এখন আমি বলতে পারছি আপনাদের সামনে এবং আপনাদেরকে সেই সুযোগটা আমি দেখিয়ে দিতে চাচ্ছি। তো এক নাম্বার কথা যেটা, সেটা হচ্ছে আপনার মাথার থেকে এই জিনিসটা বের করতে হবে যে লেখালেখিকে পেশা হিসেবে নেওয়া মানেই শুধু বই লেখা, বই প্রকাশ করা, অনুবাদ করা, মানে বইকেন্দ্রিক যে লেখালেখি সেইটাকে আপনার মাথার থেকে বের করে দেওয়া। আপনার বিশ্বাস করতে হবে যে বইকেন্দ্রিক যে লেখালেখি, এর বাইরেও বিরাট লেখালেখির একটা ক্ষেত্র, একটা প্ল্যাটফর্ম আছে এবং সেটা ক্রিয়েটিভ রাইটিংয়ের জন্য, সৃষ্টিশীল লেখালেখির জন্য, মৌলিক লেখালেখির জন্য এক বিরাট সুযোগ। তো সেটা কি? তো সেটা হচ্ছে এই যে আপনারা দেখেন যে বর্তমান সময়ে প্রচুর ভিডিও কন্টেন্ট হচ্ছে। ভিডিও কন্টেন্ট মানে হচ্ছে ইউটিউব, ফেসবুক, এই ধরনের প্ল্যাটফর্মে প্রচুর ভিডিও হচ্ছে। এটা ইনফরমেটিভ ভিডিও হচ্ছে, ফানি ভিডিও হচ্ছে, এরপরে হচ্ছে ড্রামাটিক ভিডিও হচ্ছে। অনেক সময় দেখা যায় যে এই হামদ, নাত, নাশিদ এই ধরনের ভিডিও কন্টেন্ট হচ্ছে। তো এই যাবতীয় ভিডিও কন্টেন্ট, এই ভিডিও কন্টেন্টের জন্য ভিডিও কন্টেন্টটা কিভাবে রান করবে এটার জন্য স্ক্রিপ্ট লাগে, এটার জন্য স্ক্রিপ্ট লাগে এবং সেটা লিখতে হয় ক্রিয়েটিভলি। যে যত বেশি ভালো করে লিখতে পারে সে হচ্ছে যে তার রাইটিং তত ভালো এবং তার ডিমান্ড তত বেশি হয়। তো আমার কথা হচ্ছে যে এই যে স্ক্রিপ্ট রাইটার যে অভিধা এবং স্ক্রিপ্ট রাইটার যে প্রফেশন, এটা দিন দিন বড় থেকে বড় হচ্ছে এবং এটা খুব দ্রুত বড় হচ্ছে। ভিডিও কন্টেন্টের জন্য ভালো একটা স্ক্রিপ্ট লেখা, ভালো একটা চিত্রনাট্য লেখা, কোনো একটা নাশিদের জন্য, কোনো একটা হামদের জন্য, কিংবা যারা একটা ইনফরমেটিভ ভিডিও করতে চায় তাদের জন্য একটা ইনফরমেটিভ স্ক্রিপ্ট লেখা, এটা বাংলাদেশের অনেকেই পারে না। অনেক ভিডিও কন্টেন্ট আছে যেগুলো দেখবে যে খুবই তাদের স্ক্রিপ্টগুলো খারাপ, কারণ তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্ক্রিপ্ট রাইটার নাই এবং ভালো স্ক্রিপ্ট রাইটার নাই। তো এই কারণে আমি মনে করি যে যত ভিডিওর প্রতি মানুষের আগ্রহ যত বাড়বে দিন দিন, তত স্ক্রিপ্ট রাইটারের চাহিদা তত বাড়বে, ভালো স্ক্রিপ্ট রাইটারের চাহিদা তত বাড়বে। সুতরাং এই যে বিরাট একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে স্ক্রিপ্ট রাইটিংয়ের জন্য, এটা সৃষ্টিশীল লেখক যারা মৌলিক লেখালেখি করে, যারা ক্রিয়েটিভ রাইটিং যারা জানে, তাদের জন্য এটা বিরাট একটা সুযোগ। তো সুতরাং আমি বলবো যে শুধুমাত্র বই লেখালেখি এগুলোর দিকে দৃষ্টি না দিয়ে আপনি এই দিকে দৃষ্টি দেন, ভিডিও কন্টেন্টের জন্য স্ক্রিপ্ট লেখা, সেটা গল্প হোক, স্ক্রিপ্ট, সেটা যেমন কার্টুনের জন্য আমাদেরকে গল্প লিখতে হয়, কিন্তু ভালো একটা গল্প আমরা পাই না। আমাদেরকে দেখা যায় যে একটা ভিডিও আমরা বানাবো, সেই ভিডিওর জন্য একটা নবীকে নিয়ে, তো সে নবীর জন্য সেটার জন্য একটা স্ক্রিপ্ট লিখতে হয়। আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে বইয়ের লেখা, বইয়ে যেভাবে মানুষকে আকর্ষণ করে, তার চেয়ে ভিডিওর স্ক্রিপ্ট সেটা অন্যরকম হয়। সেটাকে, কারণ সেখানে মানুষকে কথাগুলো শোনাইতে হয়, আপনার বইয়ের মধ্যে অক্ষরগুলো পড়তে হয়, যার কারণে মানুষ আকর্ষিত হয়, কিন্তু সেখানে হচ্ছে দৃশ্যায়ন করতে হয় এবং সেখানে স্ক্রিপ্টটা শোনাইতে হয় মানুষকে, যার তারা আকৃষ্ট হয়। তো এই কারণে দুইটার রাইটিং দুই ধরনের হয়, তো এইটা মাথায় রাখতে হবে। তো এটা গেলে একটা স্ক্রিপ্ট রাইটিংয়ের ব্যাপারে, এবং আমি মনে করি যে ভবিষ্যতে এটা বিরাট একটা প্ল্যাটফর্ম তৈরি হবে এই স্ক্রিপ্ট রাইটিংয়ের জন্য। যারা ক্রিয়েটিভ রাইটার আছে, আমি মনে করি তারা এখন থেকে এই ব্যাপারে বিশেষ করে ছোট ছোট লেখা, ক্রিয়েটিভ লেখা, ছোট ছোট গল্প লেখা, এগুলোর মধ্যে নিজেদের হাত সাফাই করাটা খুব জরুরি। 2 নম্বর হচ্ছে বিজ্ঞাপনের জন্য স্ক্রিপ্ট রাইটিং। এটা খুব মারাত্মক একটা জিনিস। আপনি দেখবেন যে যে কোনো একটা বিজ্ঞাপন, সেখানে কয়েকটা লাইন থাকে, দুই চারটা লাইন থাকে, অথবা একটা বিজ্ঞাপনের ব্যাপ্তি হয় হয়তো 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, বড় জোর 1 মিনিট। একটু যদি বড় বিজ্ঞাপন হয়, যেটা নাকি হচ্ছে যে বর্ণনামূলক বিজ্ঞাপন, সেটা হয়তো বা 1.5-2 মিনিট, 3 মিনিট হইতে পারে। কিন্তু ইউজুয়ালি প্রতিটা বিজ্ঞাপন হয় সেটা 20-30 সেকেন্ডের জন্য। তো এই 20-30 সেকেন্ডের মধ্যে আপনাকে কয়েকটা লাইন দিতে হবে, কয়েকটা স্লোগান দিতে হবে, যেগুলো নাকি পাঠক, যেগুলো দর্শককে আকৃষ্ট করে। তো এটা যারা ক্রিয়েটিভ আছে, যাদের নাকি sense of humour আছে ভালো, তারা এটা ভালো ধরতে পারবে। তো ক্রিয়েটিভ রাইটারদের এখানেও বিরাট একটা সুযোগ আছে বিজ্ঞাপনের স্ক্রিপ্ট লেখা। বিজ্ঞাপনের শুধু স্ক্রিপ্ট না, বিজ্ঞাপনের এটাকে বলা হয় সিনেমাটোগ্রাফি বা বিজ্ঞাপনের যে ধারণা, বিজ্ঞাপনের যে ধারণা সেইটা দেওয়া। তো এই যারা ক্রিয়েটিভ লোক তাদের জন্য এখানে একটা বড়ই আছে। বিজ্ঞাপনের আরেকটা ব্যাপার যেটা বড় বড় কোম্পানিগুলা এখন যেটা করে সেটা হচ্ছে তারা তাদের social media handle করার জন্য ফেসবুক, ইউটিউব, টিকটক, টুইটার, এই ধরনের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করার জন্য তারা আলাদা লোক নিয়োগ দেয়। সেখানে একজন ভিডিও এডিটর থাকে, গ্রাফিক্স ডিজাইনার থাকে, সেখানে একজন স্ক্রিপ্ট রাইটার থাকে, হ্যাঁ, সেখানে এই কপি রাইটার থাকে। তো এই ধরনের লোক সেখানে থাকে। তাদের কাজ কি হয়, একজন ভিডিও এডিটর যে সে ভিডিও এডিট করে, গ্রাফিক ডিজাইনার যে সে ফেসবুক পেজের জন্য বা ইয়ের জন্য ব্যানার বানায়, পোস্টার বানায়, বিজ্ঞাপন বানায়, এগুলা সে করে। এবং একজন স্ক্রিপ্ট রাইটার কি করে, ওই বিজ্ঞাপনের মধ্যে যে কথাগুলা ব্যবহার হবে, যেমন ফেসবুক বিজ্ঞাপনে সেখানে আমরা একটা ইমেজ দেই, একটা ডিজাইনের দেই, সেখানে আবার কিছু কথাও লেখা থাকে, ডেসক্রিপশন থাকে একটা বিজ্ঞাপনে। তো এই ডেসক্রিপশনটা যত ক্রিয়েটিভলি লেখা হয়, শুধু ক্রিয়েটিভ না, এবং সেটা পাঠককে কিভাবে ক্লিক করতেছে, পাঠককে কিভাবে সেটা, দর্শককে কিভাবে সেটা আকর্ষণ করতেছে, সেটা জানতে হয়। এবং সেটা যারা নাকি ক্রিয়েটিভ তারা এখানে খুব ভালোভাবে এখানে অ্যাচিভ করতে পারে। তো বিজ্ঞাপনের একটা বিরাট মার্কেটিং, বিরাট একটা মার্কেট সামনে আসছে এবং এইটার জন্য প্রচুর ক্রিয়েটিভ লোক দরকার। শুরুতে যেটা বলছিলাম যে বড় বড় কোম্পানিগুলো, এখন শুধু বড় বড় কোম্পানি, এখন ছোট ছোট অনেক কোম্পানি, ছোট ছোট প্রকাশনী বলেন, ছোট ছোট মাল্টিন্যাশনাল কোম্পানি বলেন, এই ধরনের ছোট ছোট অনেক সময় দেখা যায় সুপার স্টোর যারা বা অন্যান্য ছোট ছোট দোকান যারা, এরাও হচ্ছে যে একজন দুইজন করে স্ক্রিপ্ট রাইটার, ভিডিও এডিটর বা গ্রাফিক ডিজাইনার নিয়োগ দেয় শুধু সোশ্যাল মিডিয়ায় তাদের বিজ্ঞাপন প্রচার করার জন্য। তো এই যে বিজ্ঞাপনের বিশাল একটা বাজার তৈরি হচ্ছে এবং সেটার জন্য ক্রিয়েটিভ লোক, ক্রিয়েটিভ লেখালেখির বিরাট একটা বাজার সৃষ্টি হচ্ছে। তো আপনারা যদি এই বিষয়গুলো মাথায় রেখে সামনে আগান এবং মনে করেন যে লেখালেখি বা ক্রিয়েটিভ রাইটিংয়ের মাধ্যমে আমি আমার প্রফেশন করব, তাহলে সেটা সম্ভব। ভিডিওর স্ক্রিপ্টের এই কথা তো আমি বললামই আগে। আরেকটা হচ্ছে এআই রাইটিং। এটা আমাদের জন্য খুবই একদম নতুন, আমি বলবো শুধু নতুন না, এটা আমাদের জন্য সারা পৃথিবীর জন্যই নতুন। যেহেতু এআই জিনিসটা আমাদের ইন্ট্রোডিউস হয়েছে আমাদের খুব সম্প্রতি, 2-3 বছর হইল। তো এইটাকে কিভাবে প্রফেশনালি ইউজ করা যায় এবং যারা ক্রিয়েটিভ রাইটার, যারা যারা ক্রিয়েটিভ লেখালেখি করে তারা কিভাবে এটাকে ইউজ করতে পারে এবং এটার মাধ্যমে কিভাবে জব ক্রিয়েট করতে পারে, সেটাও জানা দরকার। দেখেন, আপনি যখন একটা আর্টিকেল লিখতে চাইবেন, একটা আর্টিকেল সেটা আপনি ধরেন যে বাংলাদেশের পাখির উপরে, সেটা আর্টিকেল লিখতে হইলে আপনাকে অনেকগুলা সাইট ভিজিট করতে হবে, ইংরেজি, বাংলা বিভিন্ন ভাষায়, এরপর কয়েকটা বই পড়তে হবে, পত্রিকার রেফারেন্স নিতে হবে, এইসব নিয়ে তারপরে আপনি একটা আর্টিকেল লিখলেন হয়তোবা 1000 ওয়ার্ডের। এখন এই জিনিসটা আপনি চাইতেছেন না আমি কেন করব, এই জিনিসটা আমি এআই দিয়া করে ফেলে, চ্যাট জিপিটি হোক, ডিপসিক হোক, বা এই মাইক্রোসফটের যেটা আছে সেখানে আপনি তাকে দিয়ে দিলেন। তো সে তাকে বললেন যে আমাকে বাংলাদেশের পাখি এটার উপরে স্পেসিফিক আমাকে একটা আর্টিকেল লিখে দাও যেটা 1000 ওয়ার্ডের মধ্যে হতে হবে। তো এআই করবে কি, আপনাকে সিম্পলি একটা একদম সুন্দর একটা আর্টিকেল লিখে দেবে। এখন এআই এখন পর্যন্ত অতটা ডেভেলপ হয় না যে আপনি যেরকম চাচ্ছেন সেরকম করে দেবে। ওইখানের মধ্যে হয়তো বা 70% হয়েছে, বাকি 30% সেখানে গ্যাপ রয়ে গেছে, ঘাটতি রয়ে গেছে। তো এই 30% ঘাটতির জন্য যেটা হয়, 30% ঘাটতির জন্য আপনাকে আবার নিজে এডিট করতে হয়, কিছু ইনফরমেশন সেখানে দিতে হয়, কিছু ইনফরমেশন বাদ দিতে হয়, কিছু রেফারেন্স যোগ করতে হয়, এই বিষয়গুলো করে তারপরে একটা আর্টিকেল দাঁড়ায়। এখন এইখানে ক্রিয়েটিভ রাইটিং যারা করে তাদের সুযোগ হচ্ছে এই ধরনের শত শত প্রতিষ্ঠান আছে যারা নাকি আর্টিকেল লেখায়, এইটা হচ্ছে একটা দিক, আপনি তাদের হয়ে কাজ করতে পারেন। 2 নাম্বার হচ্ছে আপনি যদি একটা গবেষণাধর্মী বই লিখতে চান, কোন একটা রিসার্চ পেপার লিখতে চান বা একটা রিসার্চের একটা আর্টিকেল লিখতে চান, আপনি খুব সহজে এআই দিয়ে লিখতে পারবেন। আপনি যদি চান যে কোনো একটা জাতি নিয়ে, কোনো একটা দেশ নিয়ে একটা বই লিখবেন, সেটাও আপনি এআই এর মাধ্যমে লিখতে পারবেন। তো সেইখানে যেটা করতে হবে, ক্রিয়েটিভ রাইটিং আপনাকে জানতে হবে এবং আপনাকে ওই যে 70% অ্যাকুরেট আর্টিকেলটা আপনাকে দিল, সে 70% অ্যাকুরেট আর্টিকেলটা আপনাকে এডিট করার ক্ষমতা রাখতে হবে। সেটা এডিট করতে পারবে সে যে নাকি ভালো সম্পাদনা জানে এবং যার ক্রিয়েটিভ রাইটিং স্কিল আছে, সে এটা করতে পারবে। তো সুতরাং ক্রিয়েটিভ রাইটিংয়ের এবং হচ্ছে যে স্কিল রাইটিংয়ের বিশাল সম্ভাবনা আছে সামনে। ডিজিটাল মাধ্যমের নানা প্ল্যাটফর্মে আপনি আপনার পেশা লেখালেখির মাধ্যমে ইমপ্রুভ করতে পারেন, ডেভেলপ করতে পারেন। আমরা যদি মনে করি যে না, বই লেখালেখি এইটাই মানে হচ্ছে লেখক, এর বাইরে গেলে তো সে লেখক না, এই ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। কারণ আগামী দিনের লেখক, আগামী দিনের লেখালেখি এটা পুরোটাই হবে অনলাইন কেন্দ্রিক। বই কয়জনে আর লিখবে? তো দেখা যাবে যে অনলাইনের ভিডিও কন্টেন্টের জন্য যে ম্যাটেরিয়াল লাগে, যে স্ক্রিপ্ট লাগে, সেটার জন্য ক্রিয়েটিভ রাইটিং অবশ্যম্ভাবী। বিজ্ঞাপনের জন্য, অ্যাডের জন্য, এরপরে হচ্ছে কপিরাইটিংয়ের জন্য, এরপরে হচ্ছে বিভিন্ন মাধ্যমে, এরকম আরও শত শত মাধ্যম আছে, শত শত মিডিয়া আছে। যে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে নিউজ। এখন অনেক নিউজ চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে শুধু টিভি চ্যানেল এরকম না, অনলাইন চ্যানেল হচ্ছে, ইউটিউব চ্যানেল হচ্ছে, ফেসবুক চ্যানেল হচ্ছে, যারা ফেসবুক ইউটিউবের মধ্যেই নিউজ প্রেজেন্ট করে। তো এই নিউজ প্রেজেন্টের জন্য তাদেরকে খবর লিখতে হয়, এই স্ক্রিপ্টগুলো লিখতে হয়, এই নিউজগুলো লিখতে হয়। কখনো দেখা যায় তারা গবেষণামূলক নিউজ করে, কখনো ফিচারধর্মী নিউজ করে, কখনো সাম্প্রতিক নিউজ করে। এই নিউজগুলো লেখার জন্য তাদের স্ক্রিপ্ট রাইটার দরকার হয়। এমনকি দেখেন, এই যে যেহেতু ইউটিউব ফেসবুকে যারা এই ধরনের নিউজ চ্যানেল চালায়, তারা সাধারণত ফিচারধর্মী বা একটু বর্ণনামূলক নিউজ, বর্ণনামূলক প্রতিবেদন প্রকাশ করে। তো এদের পপুলারিটি দেখে বর্তমানে যেসব সংবাদ চ্যানেল আছে, যেমন বাংলাদেশের এনটিভি বলেন, ৭১ বলেন, সময় টিভি বলেন, এরাও তাদের নিউজগুলা এখন ফিচার ধর্মী করে ফেলছে। যেমন হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক নিয়ে একটা নিউজ করবে, সেটাকে তারা নিউজ না করে সেটাকে তারা ফিচারের মতো 3-4 মিনিটের একটা ভিডিও বানাচ্ছে। আপনি এনটিভির কিছু নিউজ আপনি দেখবেন, গত কিছুদিন আমি এটা দেখতেছি যে তারা ফিচারের মতো একটা বর্ণনামূলক, একটা থ্রিলার ধর্মী এক ধরনের প্রতিবেদন তারা করতেছে। সাধারণ যে নিউজ সংবাদ দেয়া, শুধুমাত্র সংবাদ ডেলিভারি করা, সেই ধারণার থেকে তারা এখন চলে আসছে এবং তারা এখন সংবাদকে ফিচারের মতো করে বলতেছে এবং সেটা একটু অ্যাট্রাকটিভ করে, একটু রহস্যময় করে, একটু থ্রিলিং করে তারা করতেছে। তো এই যে নিউজ চ্যানেলগুলো, শত শত নিউজ চ্যানেল ইউটিউবে, ফেসবুকে, এদের জন্য প্রচুর স্ক্রিপ্ট রাইটার দরকার হবে।
দরকার হবে শুধু না, দরকার হচ্ছে। তো যারা ক্রিয়েটিভ রাইটিংয়ে যাদের স্কিল আছে, আমি মনে করব যে প্রফেশনালি যদি লেখালেখিকে নিতে চান, তাহলে আপনাকে এই বিষয়গুলোর দিকে নজর দিতে হবে যে আপনি অনলাইনে কিভাবে আপনার স্কিলকে কাজে লাগাবেন, কিভাবে আপনার যে অভিজ্ঞতা আছে, আপনার যে ক্রিয়েটিভিটি আছে, সেটাকে আপনি অনলাইনে কিভাবে কাজে লাগাবেন। যদি সেটা লাগাতে পারেন, তাহলে আমি মনে করি যে ক্রিয়েটিভ রাইটার যারা আছে তাদের জন্য এটা একটা বড় সুযোগ এবং তাদের জন্য লেখালেখিকে পেশা হিসেবে নেওয়াটা খুব সম্ভব এবং আমি সেটা কামনা করি সবার জন্য। তো আশা করি অনেক কিছুই বললাম আপনাদেরকে, আশা করি এগুলা আপনাদের উপকারে আসবে এবং ভবিষ্যতে আপনাদের অনেক কাজে লাগবে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।